বাড়িতে শুধুমাত্র একটি ডিম আর কিছু সবজি দিয়ে কিভাবে খুব সহজে সন্ধ্যাবেলার মুখরোচক খাবার SPRINGROLL তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। Shyamalir Rannaghare স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখে পাশে থাকবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ধরনের ভিডিওর জন্য। চলুন শুরু করা যাক, দেখে নিই কী কী লাগছে। প্রথমে নিয়েছি ভিজিয়ে রাখা কিছু সয়াবিন, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, কিছুটা নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, একটা ডিম আর পরিমাণ মতো গাজর লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। সেই সঙ্গে আমি নিয়েছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাও পাতলা করে কেটে নিতে হবে যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজেই আপনারাও বাড়িতে এইভাবে SPRINGROLL recipe তৈরি করতে পারবেন। রেসিপির সমস্ত উপকরণ ডেসক্রিপশানে আমি দিয়ে থাকি, চেক করে নিতে পারেন। সয়াবিনগুলো আমি এইভাবে পাতলা করে নিয়েছি দেখুন হাত দিয়ে, যাতে মশলা ঢোকে। এরপর একটা বাটিতে চার কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। ময়দাটা ভালো করে ময়ান দিয়ে মেখে নিতে হবে, তার জন্য এক চামচ পরিমাণ সাদা তেল আর সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নেব। একটু নরম করে মাখবো। ময়দা মাখা হয়ে গেলে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
সাদা তেল আর নুনটা পরিষ্কার হাতে এইভাবে প্রথমে আগে ময়দার মধ্যে মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে নরম করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেলে হাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ওপর থেকে মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে ভালো করে কড়াটা গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। প্রথমে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুনটা। গ্যাসটা মিডিয়ামে রেখে সম্পূর্ণটা করব আমি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একে একে আমি সব কিছুই দিয়ে দেবো আর আস্তে আস্তে নাড়তে হবে। গ্যাস জোরে দেবেন না, তাহলে কিন্তু সব সবজিগুলো পুড়ে যেতে পারে। হালকা নাড়াচাড়া করার পর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি নুন, আর সেই সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর হলুদ গুঁড়ো। এরপর একে একে দিয়ে দেবো কুচিয়ে রাখা ক্যাপসিকাম, সয়াবিন আর বাঁধাকপিটা। বাঁধাকপি ক্যাপসিকাম সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে গ্যাসটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করবার পর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা করলেই স্প্রিং রোলের জন্য পুর একদম তৈরি। ওপর থেকে আমি এক চামচ সোয়া সস দিয়ে দিলাম। সোয়া সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্রে ঢেলে নিতে হবে। পুরটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
পুর ভালো করে ঠান্ডা হয়ে গেলে স্প্রিং রোলের জন্য বাকি প্রসেসটা আমি শুরু করব। ভিডিওর আই বাটনে আমি নানা রকম রেসিপি দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। পুর ঠান্ডা হয়ে গেছে, এবার আমি অন্য একটা কড়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিয়েছি। লুচির থেকে একটু বড় সাইজ করে পাতলা করে বেলে নিচ্ছি। এরপর এক থেকে দেড় চামচ মতো পুর একটু সাইড করে দেবো, পুরোপুরি মাঝখানে দিচ্ছি না, বেশি পুর দিতে যাবে না, তাহলে কিন্তু কড়াই দিলেই বেরিয়ে যেতে পারে।
পুর দেওয়ার পর হাতে জল নিয়ে এইভাবে চার সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি। জল লাগিয়ে দিলে তাহলে কড়ার মধ্যে স্প্রিং রোলটা দিলে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। ভালো করে চার সাইড দিয়ে জল মাখিয়ে নিচ্ছি। এরপর আস্তে করে হাত দিয়ে তুলে পুরোটা পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নেওয়ার পর দুটো সাইডের মুখ ভালো করে এইভাবে বন্ধ করে দিচ্ছি, যাতে তেলে দিলে ভেতরের পুর তেলের মধ্যে ছড়িয়ে না যায়। এবারে আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে গোলমরিচ আর সামান্য নুন দিয়ে একটা ডিম ফাটিয়ে নেব। এই ডিমের মধ্যে চুবিয়েই আমি স্প্রিং রোলটাকে আজকে ভেজে নেব। ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। একটা বড় পাত্র নিয়েছি যাতে করে স্প্রিং রোলটা ভালো করে মাখিয়ে নেওয়া যায়। স্প্রিং রোলটা ভালো করে ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু তেলও বেশ ভালো গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি স্প্রিং রোলগুলো কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। কীভাবে সবগুলো আমি করে নেব, দুটো দুটো করে ভেজে নিচ্ছি। এক মিনিট মতো একটা সাইড রেখে আবারও উল্টে দেবো। দেখবেন ঠিক এইরকম লাল বাদামি রং হয়ে যাবে। এর থেকে বেশি কড়া করতে যাবে না, তাহলে কিন্তু টেস্ট চলে যাবে। ঠিক এইভাবে খুব সহজে বাড়িতে আপনারাও স্প্রিং রোল তৈরি করে ফেলতে পারবেন, যেটা খেতে খুবই সুস্বাদু লাগে। যে কোনো সস দিয়ে আপনারা এটা সার্ভ করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। গরম গরম এই স্প্রিং রোল বাড়িতে একবার বানিয়ে দেখুন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা বেশ মচমচে লাগছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।